হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে kem cot thai night ক্রিমটি সম্পর্কে বলবো। এটি 25 গ্রামের একটি প্রোডাক্ট। ভাইরাল এই নাইট ক্রিমটি এবার চমক নিয়ে আসলো। Kem Cot Thai night cream powerful এবং popular Thai whitening night cream দিয়ে তৈরি। kem cot Thai night cream এটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, এটি ফুল ফেস ধবধবে ফর্সা করবে, ফেস 2 থেকে 3 শেড পর্যন্ত পার্মানেন্ট ফর্সা করতে কিন্তু সাহায্য করবে। kem cot Thai night cream এটি কিন্তু থাইল্যান্ডের একটি অরিজিনাল প্রোডাক্ট হবে। kem cot Thai night cream এটি নিয়মিত ব্যবহারে মুখ উজ্জ্বল, ফর্সা এবং মসৃণ করবে এবং এই ক্রিমটি কিন্তু 100% মেস্তা সম্পূর্ণ দূর করতে সাহায্য করবে। kem cot Thai night ক্রিমটি এটি ফেসের ছোট বড় গর্ত দূর করবে, ব্রণ দূর করতে সাহায্য করবে। এটি ব্যবহারে আপনার ত্বকে রোদে পড়া কালো ভাব দূর হবে, যে কোনো কালো দাগ দূর করবে। kem cot Thai night cream এটি নিয়মিত ব্যবহারে ত্বক হবে ফর্সা, এটি ব্যবহারে কোনো ক্ষতি নেই। ত্বকের বলিরেখা বা বয়সের ছাপ খুব সহজেই দূর করবে। যাদের ত্বকে কালো দাগ রয়েছে সেটি কিন্তু দূর করবে kem cot Thai night cream নিয়মিত ব্যবহার করলে। Kem Cot Thai emergency whitening night cream এটি ফেসের অতিরিক্ত লোম দূর করবে, অর্থাৎ এই ক্রিমটি ব্যবহার করলে কিন্তু ফেসে কখনোই লোম হবে না এবং ব্রণ দূর করতে খুবই ভালো কাজ করবে। ফেসের যে কোনো দাগ, তিলের দাগ দূর করবে। এছাড়াও যাদের নাকের ব্ল্যাক হেডসের সমস্যা রয়েছে সেটিও কিন্তু দূর করবে এবং এটি নিয়মিত ব্যবহারে স্কিন 24 ঘন্টা উজ্জ্বল থাকবে। kem cot Thai night ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? রাতে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর তোয়ালে দিয়ে মুখ মুছে পরিমাণ মতো এই ক্রিমটি ব্যবহার করবেন এবং সকালে ঘুম থেকে উঠে আবার ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন এবং এই ক্রিমটি কিন্তু আপনারা 1 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এছাড়াও kem cot Thai night ক্রিমটি কিন্তু চোখের নিচে কালো দাগ দূর করতে কিন্তু খুবই ভালো কাজ করবে। তো যারা kem cot Thai night ক্রিমটির অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্রিমটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।